Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও এখন বেশ ভালো আছি। তো আজ হলো রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল নটা। ওই আজকে ওই আটটার দিক করে আর কি ঘুম থেকে উঠেছি। আর এই যে এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো চলো আজকের ভিডিওটা আশা করি অনেক ভালো লাগবে। এই যে সকালে এসছে বঞ্জি ঘুরতে।
কোনো পাখিকে পাতা খাওয়াচ্ছি।
পাতা দিয়ে দিই।
এই যে সকালবেলা আর কি এসেই দেখতে পাচ্ছ কিরম পাখিগুলোর সাথে আর কি খেলা করছে। তো ওদের এটা ওটা আর কি পাতা দিচ্ছে, যেমন ধরো পেয়ারা পাতা, তুলসী পাতা, তো এগুলো আর কি ও যখনই আসে আর কি তখনই আর কি পাখিদের দেয়। কিছুক্ষণ থাকবে তো ওকে নিয়ে একটু সময় কাটাই। দেখো ওর কাণ্ড কারখানা।
আরেকবার হাত দে বলো, আরেকবার হাত দে।
দেবো না আবার, দেবো না আবার। ছোট্ট মেয়ে। বাবা
এখানটা এখানে হাত দাও, এখানটা হাত দাও, দেখো কি নরম, এখানটা হাত দাও,
কি রঙ তো।
হ্যাঁ, হাত ধুয়ে দেবো তোমাকে। হুম।
তুলোর মতো নরম না?
হ্যাঁ
রেখে আসে একা, তো বাবা মার কাছে চলে যাক, হ্যাঁ খাবে ও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো দেখতেই পেলে পাখির বাচ্চাটা আর কি ঘরের মধ্যে এনেছিল ওর মেশো। তো ওর হাতের মধ্যে আর কি রকম আদর করছে দেখতেই পেলে। আর ওদিকে একটু মায়ের কাছে আর কি বঞ্জি রয়েছে। তো মা আর কি গিয়েছিল মাছ কিনতে, তো মায়ের সাথে অনেকক্ষণই আর কি এসছে, দেখা হয়নি। আর আমি এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি, গাজর পেঁয়াজ এই সমস্ত আর কি কুচিয়ে নিয়েছি। তো ওকে আর কি খেতে দিলাম হাজব্যান্ডকে। আর এই যে এখন চলে গেছে, তো আমি একটু পাখির কাজকর্মগুলো সারতে সারতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে। তো দেখো আমিও আর কি ওই যে আলু সিদ্ধ আর ঝুড়ি ভাজা দিয়ে আর কি মুড়ি খেয়ে নেব। তো এরপর তো রান্নাবান্নার কাজ আর কি শুরু করে দেব। আর এদিকে দেখো মা আর কি আমাকে যে সমস্ত রান্না হবে আর কি সবজি কেটে দিয়ে গেছে। এখানে দেখো ঢ্যাঁড়স রয়েছে, আর করলাটা আর কি ভাতের সাথে সিদ্ধ বসাবো। আর এখানে রয়েছে পেঁয়াজ টমেটো কাটা, আর এখানে রয়েছে দেখো মাছের তেল। তো বাটির মধ্যে আর কি ধুয়ে মা আর কি নুন হলুদ আর কি মাখিয়েই রেখে গেছে। আর মাছও আর কি ধুয়ে দিয়ে গেছে। আর মাছটা আমি কিন্তু অলরেডি ভেজেও নিয়েছি, এই দেখো একদম কড়া করে ভেজে নিয়েছি তো মাছগুলো। আর এই যে এবার আর কি বসিয়ে দেবো আর কি মাছের ঝাল। তো আগে আর কি এই যে মাছের তেলটা ভেজে নেব, কারণ মাছের তেলটা ভেজে নিয়ে তারপর আর কি মাছের ঝালটা বসিয়ে দেব। আর এই যে এই যে একটু দূর থেকে আর কি ভয়ের ভয় আর কি দিচ্ছি, দেখতেই পাচ্ছ তেলটা। তো তেলটা ভাজা হয়ে যাক। আর ওদিকে দেখো মা আর কি অন্যান্য কাজবাজ করছে, যেমন মা আর কি জামা কাপড় কাচা এই সমস্ত আর কি কাজগুলো ছিল। আর তার মাঝে মা আর কি একটু ভাতটাও বসিয়ে দিয়ে গেল।
এটাই আর কি তোমাদের বলছিলাম যে ওইদিকে দেখো গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে আর কি বাকি রান্নাগুলো করে নেব। তো তেলের মধ্যে আর কি গোটা জিরে আর কি ফোড়ন দিয়েছিলাম। আর তারপরে এই যে ঢ্যাঁড়সগুলো ভালো করে পরিষ্কার করে দু তিনবার ধুয়ে নিয়ে ঢ্যাঁড়সগুলো আর কি তুলে দিচ্ছি। তো আজকে ঢ্যাঁড়স দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটা ঝাল হবে বলতে পারো, একদম শুকনো শুকনো। তো ঢ্যাঁড়সগুলো তুলে দিই, একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর আর কি পেঁয়াজগুলো দেবো। আর এদিকে দেখো ভাতটায় জল দিয়ে দিলাম, আর ভাতটা এই কিছুক্ষণ বসেছে, এখনও টাইম লাগবে হতে। তো ততক্ষণে এদিকে রান্নাবান্নাগুলো করে নিই। আর পেঁয়াজটাও আর কি ধুয়ে রেখে দিয়েছি। তো মাছের ঝাল আর এই যে ঢ্যাঁড়সের জন্য পেঁয়াজ একসাথে আর কি মা কেটে রেখেছিল। আর এখানে দেখো মাছের ঝালটা রেডি হয়ে গেছে, তো তোমাদের দেখিয়ে দিলাম। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে না, লাল লাল আর কি মাছের ঝাল, দেখেই কিন্তু বেশ খেতে ভালো লাগবে এরকম মনে হচ্ছে, তাই না? তো যাই হোক, এখানে দেখো মাছের তেলটা, এটাও আর কি ভেজে আর কি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে একটা একটা করে রান্না করি, আর এইভাবে পাশে আর কি ঢাকা দিয়ে রেখে দিই। তারপর আমরা আর কি বারান্দায় খাই, তখন আর কি নিয়ে যাই, কারণ এখন বারান্দাটা ঘর বারান্দা আর কি মোছা হয়নি, তাই রান্নাগুলো করে আর কি এখানেই রেখে দিচ্ছি রান্নাঘরের মধ্যেই। আর এই যে দেখো ওদিকে আমি ঢ্যাঁড়সের ঝালটা আর কি বসিয়ে ঘরে চলে এসেছি। তো ঘর বারান্দা সমস্ত আর কি ঝাঁট দিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ মুছতে এসেছি। তো খাটের নিচটা আর কি প্রতিদিনই মুছি এইভাবে আর কি। তো ভিতরে কী বলতো খাটের নিচে ঢুকে আর কি মোছাটা খুবই কষ্টের, আমি তো একদমই ঢুকতে পারি না। অসুবিধা বলতে ওই ধরো কোমরে খুব ব্যথা করে এই যা, সেই জন্য যতটা পারি আর কি মুছে নিই। তো ঘরটাকে মুছে নিচ্ছি। তো বলতে বলতে দেখো ঘরটা আমার অনেকটা মোছা কমপ্লিটও হয়ে গেছে। তো বারান্দাটাও মুছে নিচ্ছি। আর এখানে আর কি ওপরে আর কি আমি যেই রুমে আর কি আমি আর আমার হাজব্যান্ড থাকি, তো ওই রুমে আর কি ঝাড় দেওয়া মোছা আর কি আগেই কমপ্লিট করে নিয়েছিলাম সকালবেলায় ঘুম থেকে উঠে। তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, বা সাধারণত ভিডিওতে আমার শেয়ার করা হয়ও না ওই ঘরের ভিডিও। তো যাই হোক, খেতে বসে গেছি। দেখো মাছের ঝাল আর রয়েছে, আর সবার জন্য আর কি ভাতও আর কি বেড়ে নিয়েছে মা। আর এখানে দেখো সেই ঢ্যাঁড়সের ঝালটা, এটা মনে হয় তোমাদের দেখাইনি। তারপর আর কি বাড়ির কাজকর্ম করতে চলে গিয়েছিলাম। আর এই যে দেখো এখান থেকে বের করে নিচ্ছি আর কি মাছের খাবার। তো দেখো ওরাও আর কি ওয়েট করেছিল, ওদেরও খাবার টাইম হয়ে গিয়েছিলো তাই। আর ওদেরকে আর কি খেতে দিয়ে দিলাম। কীরকম জড়ো হয়ে আর কি এক ঝাঁক হয়ে খাচ্ছে দেখতেই পাচ্ছ।
তো এই যে এগুলোকে আর খেতে দিলাম। তো এখনও আর কি পাখিকে খেতে দেওয়ার বাকি আছে। তো কাজ করতে করতেই আর কি মাঝখানে এদেরও আর কি খাবার জন্য আর কি আমাকে এগুলো রেডি করে রাখতে হয়। যেমন এই যে দেখো ছোলার ডাল আর মুগের ডাল, এগুলো আর কি মুগের ডাল মুগ কড়াই আর কি সিদ্ধ সিদ্ধ না ভিজিয়ে রেখেছি। তো সিদ্ধ করার প্রয়োজন হয় না, মাঝে মাঝে আর কি সিদ্ধ করে দিতাম, এখন আর কি ভিজিয়েই দিই, তো ওরা খেয়ে নেয়। আর এই যে পাখির ঘরের মধ্যে চলে এসেছি, কত পাখি চারপাশে দেখতেই পাচ্ছ, ককটেল, তারপর লাভ বার্ড। তোমাদের বাড়িতে হয়তো পাখি আছে, আমার ভিডিও যারা দেখছো, যদি তোমাদের বাড়িতে পাখি থেকে থাকে বা তোমরা খুব পাখিদের ভালোবাসো, তাহলে প্লিজ একটা কমেন্ট করে যেও। আর পাখিগুলো এই প্রথম দেখলে না তোমরা আগে থেকেই জানতে পাখিগুলোর নাম, সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এই যে দানার এক সাইডে আর কি ওই ডাল ভেজানোগুলো দিয়ে দিলাম, আর এই যে জলের জায়গাগুলো বের করে নিলাম, আর গেটটাও ভালো করে বন্ধ করে দিচ্ছি। এগুলো একটু খেয়াল রাখতে হয়, নাহলে পাখি আর কি বেরিয়ে যাবে, ওটাই। আর এই যে আমি তো আজকে মোবাইল নিয়ে আর কি পাখির ঘরে এসেছি, তো অন্যদিন তো সব সময় তো আর আনি না, তখন আর কি একটু তখন হয়তো ভুল হবে না, এখন যেহেতু এসেছি তাই একটু বেশি আর কি সচেতন হয়ে আর কি আমাকে খেতে দিতে হচ্ছে, আর জলের জায়গাগুলো বের করে ঠিকঠাক করে বন্ধও করতে হচ্ছে, কারণ এখানে কী বলতো মোবাইল সেট করার মতো জায়গা নেই, খুবই ছোট, জাস্ট খালি ঢুকে চার পাঁচটা খেতে দেবো, দিয়ে আর কি বেরিয়ে আসবো। তো এরা মোবাইল তো বোঝে না, আর এই যে মোবাইলটা আর কি ওদের দিকে আর কি ভিডিওটা করছিলাম আর কি, ওই জন্য আর কি ভয়েতে এদিক ওদিক করছে, দেখতেই পাচ্ছ। আর ওই যে ওর যে জোড়া যে পাখিটা রয়েছে ও কিন্তু হাঁড়ির মধ্যেই রয়েছে। আর ওইদিকে দেখো ডাল ভেসানো খেতে দিয়েছি, মোবাইল দেখে ভয় পাচ্ছে সেই জন্য খেতেও নামেনি। আর এখানে দেখো কয়েকটা লাভবার্ড দেখেছো কত সুন্দর গায়ের রঙগুলো, ভীষণ ভালো লাগে আমার। আর এই যে এনারা এখন উঁচুতে বসে আছে, পরে হয়তো খাবে। তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। তো গুড ইভিনিং জানাই তোমাদের সকলকে। আজ যেহেতু রবিবার, তো হাজব্যান্ডের আর কি ছুটি রয়েছে, তো একটু বাইরে যাব ঘুরতে, তাই আর কি এই যে চুলটা আঁচড়ে নিলাম, আর একটা এই যে কুর্তি পরে নিলাম নর্মালি, যেহেতু গরম পড়ে গেছে তো পাতলা কুর্তি একটা পরে নিলাম, সিঁদুর পরলাম, আর এই যে টিপ লাগিয়ে নিচ্ছি, আর একটা ফেস পাউডার মেখেছি। এই যা এই হলো একদম রেডি। এইটুকুই আমি সাজগোজ করি, এর থেকে বেশি একদমই না। আর রাত দেখতে দেখতে দেখো রাত হয়ে গেছে, তো বাইরে বেরিয়ে ফুচকা খেয়েছিলাম আজকে শুধু, তো অন্য কিছু খাইনি। আইসক্রিম খেতাম কিন্তু হাজব্যান্ডের ঠান্ডা লেগেছে সেই জন্য আর কি আইসক্রিম আজকে খাওয়া হয়নি। তো দেখো আজকে আর কি রাতের জন্য হচ্ছে আর কি পরোটা আর আলুর তরকারি।
তো মা আর কি আমাকে ময়দাটা মাই মেখেছে আর এই যে বেলে দিচ্ছে, আর আমি আর কি পরোটাগুলো ভাজছি। আর আমি এর মাঝের টাইমে কী বলো তো, মা যখন মাখছিল আমি আগের দিনের আর কি ভিডিওটা এডিটিং করছিলাম, তো ওইগুলো একটু এডিটিং করে আপলোড বসিয়ে দিলাম। এই কাজগুলো করছিলাম আর এদিকে মা একটু এগিয়ে নিল। আর এখন চলে এসেছি তো রান্নাঘরে, দেখতেই পাচ্ছ পরোটাগুলো আর কি ভেজে নিচ্ছি। প্রথমে আর কি কড়ার মধ্যে সেঁকে নিচ্ছি, তারপর আর কি তেল দিয়ে ভেজে নেব। তোমরা হয়তো এইভাবেই পরোটা করো, হয়তো জানি বা কে কীভাবে করো বা কীভাবে করলে সুবিধা হবে বা ভালো হবে, এর থেকেও ভালো। তো তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর এই যে দেখো আলুর তরকারি, তো পেঁয়াজ নেই এর মধ্যে, শুধু টমেটো আর জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কি তরকারিটা করে নিয়েছি। এটা বসেই আর কি আমি গিয়েছিলাম ঘরে এডিটিংয়ের জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো।